আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আমাদের কালকে গেমের মধ্যে একটা ফ্রি পুশ দেওয়া হয়েছে, যার ভিতরে একটা ইনবিল্ড একটা পজিশন রয়েছে, যেটার নাম হচ্ছে Link Up. এই লিঙ্ক আপটা আমরা কিভাবে ব্যবহার করব, কিভাবে এটা দিয়ে খেলবো, এগুলো আমাদের মাঝে অনেক মাথার ভিতরে অনেক ঘুরপাক খাচ্ছে। তো আজকে আমরা এই জন্য এই ভিডিওটা বানাইতাছি যে সবকিছু দেখিয়ে দেওয়ার জন্য যে আপনারা কিভাবে লিঙ্ক আপটা ব্যবহার করবেন এবং কি এটা দিয়ে খেলতে পারবেন, আর সবকিছু কিভাবে কিভাবে করতে হবে আমাদের ভিডিওর পাশে থাকুন, আপনাদের সবাইকে এসব কিছু বুঝাই দেবো। তো বেশি দেরি না করে চলুন আজকে আমাদের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাব আমাদের মাই টিমে। মাই টিমে গিয়ে মাই গেম প্লে গেম প্লে নিয়ে খেলে দেখবেন এখানে আমার লিঙ্ক আপটা করা আছে আমার অন্য একটা স্কোয়াডে। তো আমরা লিঙ্ক আপটা ছাড়াই দাঁড়ান, আপনাদের দেখাই ভালো করে। ধরুন এখানে আমি হ্যাঁ এই পাশে ধরুন আমার স্কোয়াডটা এরকম, আপনারা এরকম থাকতে পারে বা অন্যরকম থাকতে পারে, কিন্তু এখানে লিঙ্ক আপে আপনারা যদি যান, যাওয়ার পরে দেখতে পারবেন যে এটা প্রথমে আপনাদের এরকম থাকবে, যে প্রথমে আপনাদের এরকম হবে, ইন্টারফেসটা এরকম আসবে। এই যে এগ্রেসিভ সেন্ট্রিক এ, এটা আপনাদের অন করতে হবে প্রথমে। অন করার পরে প্রথমে যে নান লেখা আছে, নানে যদি আপনারা ক্লিক করেন দেখেন আপনাদের লেখা আছে যে রিকোয়ার্ড পজিশন not found, মানে আপনার যে পজিশনটা দরকার, যে আসল পজিশনটা সেটা কিন্তু আপনার নেই। কারণ আমরা কিন্তু এখানে তারা বলে দিয়েছে যে পজিশন লাগবে হচ্ছে এল এম এফ এবং কি আর এম এফ, এই দুই পজিশনে প্লেয়ার থাকতে হবে। তো আমরা এই দুই পজিশনে প্লেয়ার নিয়ে যাই আগে। ধরুন আপনারা কি পাশে একটা দিলাম, পাশে একটা দিলাম, এবং প্লেয়ার রুলসে গিয়ে ধরেন রাইট মিডফিল্ডার, মিডফিল্ডার দিলাম। আমরা কিন্তু এল এম এফ এবং কি আর এম এফ দিয়ে দিচ্ছি। গিয়ে দেখেন এখানে কিন্তু তাও হইতাছে না। কেন হইতাছে না জানেন? কারণ এ দেখেন প্লেইং স্টাইল লাগবে হচ্ছে ক্রস স্পেশালিস্ট। এই ক্রস স্পেশালিস্ট যদি আমাদের আর এম এফ বা এল এম এফ এর মধ্যে না থাকে তাহলে আমরা এই এই লিঙ্ক আপটা ব্যবহার করতে পারবো না। এর জন্য আমাদের ক্রস স্পেশালিস্ট একটা প্লেয়ার লাগবে, যেটা ধরেন আমাদের বেকহাম, বেকহাম আমাদের ক্রস স্পেশালিস্ট, এর প্লেইং স্টাইল দেখেন ক্রস স্পেশালিস্ট। তো আমরা যদি এখন গিয়ে লিঙ্ক আপে ক্লিক করি, লিঙ্ক আপে গেলে দেখেন এখন আমাদের বেকহামটাকে দেখাইতেছে। তো আমরা এখান থেকে বেকহামটা সিলেক্ট করে দেবো, বা অন্য কোনো প্লেয়ার যদি থাকে আপনার এল এম এফ বা আর এম এফ এ যাদের প্লেইং স্টাইল ক্রস স্পেশালিস্ট, তা আমরা আপনার ওইগুলো দিয়ে আপনারা সেই প্লেয়ারটাকে দিয়ে খেলাইতে পারবেন এই Link Up.
আর আমাদের এই যে আরেকটা আছে কিম্যান, এই কিম্যানে আপনাদের লাগবে হচ্ছে ফক্স ইন the box, তাও আবার সিএ পজিশনে। তো আমাদের এখানে ফক্স ইন the box হইতাছে ডিডিআর ড্রগবা, তো আমরা একে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথেই এদের মধ্যে Link Up যে নতুন সিস্টেমটা দেওয়া হয়েছে এইটা চালু হয়ে যাবে। এই Link আপটা দেওয়ার কারণ হইতাছে এই প্লেয়ার দুইজন মিলেমিশে খেলবো এবং কি আপনার টিমকে গোল এবং কি আগায় নিয়ে যেতে সাহায্য করবো। তারা দুইজন বুঝে বুঝে খেলবো যে হয়তো বল এখানে যাইতাছে, বল হয়তো এখানে যাব। তারা মানে মাইন্ডে একটা কথা আছে না যে মাইন্ড রিডিং, তো ওরা এই মাইন্ড রিডিংটা করবো নিজে নিজের মধ্যে। মাইন্ড রিডিংটা করে আপনার টিমটারে তারা হাট বানা-, বানাবো এবং কি তারা আপনার টিমটাকে ভালো করে যে আগায় নিয়ে যাব। প্রতিপক্ষ যদি আপনাদের গোল বেশি দেয় সেক্ষেত্রে তারা ভালো কাজ করব, তারপরে ভালো গোল বাই করে আনার চেষ্টা করব, ম্যাচটা আপনাকে আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো দেখেন বেকহামের বদলে আপনারা যদি এখন এল এম এ পজিশনে কিন্তু সার্জিনহো, সার্জিনহোকে নিয়ে আইছি। এখানে কিন্তু সার্জিনহো আমার আপনারই ক্রস স্পেশালিস্ট, তো আমি এখানে সার্জিনহোকেও কিন্তু লাগাইতে পারবো। যদি আমরা সার্জিনহোকে দেই তাহলে দেখেন এখান থেকে ড্রগবার সাথে তার Link আপটা হয়ে গেছে। এখন তারা দুইজন আবার সুন্দরভাবে দুইজন বুঝে বুঝে খেলবো। তো আপনারাও যদি এরকম করে খেলতে পারেন খেলবেন। আহ, আমার কাছে ভালোই লাগছে, কারণ এই, উম, ইটা করলে অনেক ক্ষেত্রেই ভালো। যেমন ধরেন মাঝে মাঝে আমরা Link আপটা ছাড়া যদি খেলি তাহলে দেখবেন মাঝে মাঝে বল আমরা থ্রু দিয়ে বের করে দেই, কিন্তু প্লেয়ারটা ঠিকভাবে বের হতে পারে না। তার জন্য তার আমার বিপক্ষের দলের যে ডিফেন্ডার গুলো আছে তারা কিন্তু আটকায় ফেলে। কিন্তু এখন তা একটুখানি হলেও কমে আসবে, তারা কিন্তু Link আপের সাথে আছে, তারা Link আপের সাথে জড়িত এবং কি তারা Link আপের মতোই করে খেলবে এবং কি দেখবেন এবং কি এখন থেকে যা যা কোচ আসবে সবগুলোর মধ্যে Link Up এই অপশনটা থাকবেই, এটা বোঝা যাইতেছে। কারণ এই দেখুন আমাদের শপে, আহ, শপে গেলে দেখতে পারবেন আপনারা আমাদের নতুন আরেকটা কোচ, এখানে আরেকটা কোচ আছে যেটা হইতাছে দেখেন জোস মরিনহো। এই ম-, জোস মরিনহো কিন্তু Link Up প্লের সাথে আসবো। এই দেখেন এই যে Link Up প্লে, এই Link আপে আবার যে Link Up প্লে এর মধ্যে আবার কিন্তু ভাগ আছে। এই জোস মরিনহো কিন্তু আবার দেখেন এ এম এফ পজিশনের প্লেয়ার, ওইগুলো কিন্তু দেখলাম আর এম এফ, আর এম এফ নিচের থেকে তার পাস দিত, কিন্তু এইটা হইতাছে আপনার L M F. Are playing style লাগবে ক্রিয়েটিভ প্লে মেকার, যেমন মেসি আছে ক্রিয়েটিভ প্লে মেকার, এগুলো দিয়ে আপনারা খেলতে পারবেন। এবং কিম্যান মানে ওই যে ড্রগবার বদলে ও ড্রগবা যেখানে থাকে ওইটা হচ্ছে যে কিম্যান ওই পজিশনটা মানে তাক দিয়ে তার ওখানে যাবো। সেখানে আপনার লাগবে হচ্ছে হচ্ছে হোল প্লেয়ার এবং পজিশন লাগবে হচ্ছে এল এম এফ বা আর এম এফ, যেখানে আমরা সার্জিনহো এবং কি ডেভিড বেকহামকে রাখছি। সেই পজিশনে আপনাদের একটা প্লেয়ার লাগবে আর এমনকি আর এম এফ এ একটা প্লেয়ার লাগবে, তাহলে তারা দুজনই ভালো করে খেলতে পারবে। এই যে দেখেন আপনারা দেখা যাইতেছে এই যে মাঠের মধ্যে বল এই কাছে এল এম এফ মারলো, আর এম এফ দিকে গেল। তো এইভাবে আপনাদের এক একটা কোচের ভিতরে এক একটা লিঙ্ক আপের যে ইটা আছে, লিঙ্ক আপের সিস্টেমটা, যেমন এল এম এফ খেলবে, আর এম এফ খেলবে, তারপরে দুইটা সি এফ মিলে খেলবে, এরকম করে আসতেই থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবং কি আমি ভাই দেখতেই আছেন আমি নতুন ভাবে শুরু করতেছি, তো আপনারা চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং কি ভিডিওটা ভালো লাগলে like comment subscribe like comment share করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।